আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গাইস, চলে আসলাম আবার আজকে নতুন একটা ভিডিওর সাথে। আশা করি আপনাদের ভিডিওটা পছন্দ হবে এবং ভিডিওটা পুরো দেখবেন, দেখলে বিস্তারিত জানতে পারবেন। আজকে আমি যে ব্যাপারে আলাপ আলোচনা করব, ইতালির ব্যাপারে। ইতালির ব্যাপারে একটা সুখবর আছে, এই খবরটা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা আর আমার সাথেই থাকুন। আর ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন, আর আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। ইতালি যেতে আগ্রহীদের সুখবর। ইতালি যেতে আগ্রহী বাংলাদেশের জন্য সুখবর, পাশাপাশি সতর্ক করেছে সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য দেওয়া হয়। এতে বলা হয়, ইতালিতে অভিবাসনের জন্য আগ্রহীদের কেবলমাত্র সরকারি কনস্যুলার ও প্রশাসনিক ফি ছাড়া অন্য কিছু পরিশোধের প্রয়োজন নেই বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়াও বিজ্ঞপ্তিতে সতর্ক করে বলা হয়েছে, উল্লেখিত ফি ছাড়া যারা অতিরিক্ত টাকা পরিশোধ করছেন, এই অর্থ ভিসা প্রক্রিয়াকে দুর্নীতির মাধ্যমে প্রভাবিত করতে পারে, যার ফলে তাদের ভিসা বাতিল হতে পারে, এমনকি আইনি জটিলতাও দেখা দিতে পারে। আরও বলা হয়েছে, ইতালি সরকারের ফ্লুসি ডিক্রি কর্মসূচির আওতায় মৌসুমি ও অমৌসুমি খাতে কর্মী নিয়োগ বাংলাদেশ পুনরায় অন্তর্ভুক্ত হওয়ায় দেশটির শ্রমবাজারে বাংলাদেশিদের জন্য নতুন সুযোগ তৈরি হয়েছে। তবে ভিসা প্রক্রিয়ার কিছু জটিলতার কারণে আবেদন নিষ্পত্তিতে সময় লাগছে বলে বলা হয়েছে। 8 বছর পর 2022 সালে বাংলাদেশ আবারও ইতালির এ কর্মসূচির আওতায় আসায় সাম্প্রতিক সময়ে ঢাকাস্থ ইতালি দূতাবাসে ভিসা আবেদনকারীর সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়েছে। বর্তমানে দূতাবাসের মুলতবি থাকা নুলাস্তা তথা ওয়ার্ক পারমিট দ্রুত নিষ্পত্তিতে দুই পক্ষই গুরুত্ব দিচ্ছে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, 2024 সালের অক্টোবর মাসে ইতালি সরকার ল ডিক্রি নম্বর 145 জারি করে, যার আওতায় 22 অক্টোবর 2024-এর পূর্বে ইস্যুকৃত সব ওয়ার্ক পারমিট স্থগিত করা হয়। নতুন আইনের অধীনে প্রাদেশিক কর্তৃপক্ষের অনুমোদন ছাড়া ভিসা অনুমোদন বা বাতিলের সিদ্ধান্ত নিতে পারছে না স্থানীয় দূতাবাস। এই কারণে প্রক্রিয়া সময় সাপেক্ষ হলেও ইতিমধ্যে প্রায় 40,000 মুলতবি আবেদনের মধ্যে 8,000 বেশি নিষ্পত্তি হয়েছে এবং আরও প্রায় 20,000 আবেদন যাচাই বাছাই শুরু হতে যাচ্ছে। 2024 সালের 22 অক্টোবরের পর ইস্যুকৃত ওয়ার্ক পারমিট কোনো স্থগিতাদেশ না থাকায় 2025 সালের ফ্লুসি ডিক্রির আওতায় ইতিমধ্যে কয়েকশো বাংলাদেশি ভিসা পেয়েছেন।
এবং
আগামী মাসগুলোতে আরও অনেকে পাবেন বলে আশা করা হচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সতর্ক করে জানায়, ভিসা প্রক্রিয়া কেবল সরকারি ফি পরিশোধের প্রয়োজন রয়েছে। অসাধু চক্রের কাছে অতিরিক্ত অর্থ দিলে তা দুর্নীতির মাধ্যমে প্রক্রিয়া প্রভাবিত করতে পারে, যার ফলে ভিসা বাতিল বা আইনি জটিলতা দেখা দিতে পারে। ইতালিতে এ সংক্রান্ত একাধিক ফৌজদারি তদন্ত চলমান রয়েছে। গত 6 মাসে 2025 বাংলাদেশে ইতালি মধ্যে অভিবাসন সংক্রান্ত একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে, যা বৈধ উপায়ে দক্ষ কর্মী প্রেরণের সুযোগ তৈরি করবে এবং অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণ সহায়ক বলে আশা করা হচ্ছে।
মন্ত্রণালয়ের অভিবাসন প্রত্যাশীদের ধৈর্য ধারণের আহ্বান জানিয়ে বলেছে যে কোনো নেতিবাচক প্রচার ইতিমধ্যে প্রচার ইতালির সঙ্গে শ্রম বাজারে সম্পর্কের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। তাই ভিসা প্রক্রিয়া দ্রুত ও স্বচ্ছভাবে সম্পন্ন করতে সবার সহযোগিতা প্রয়োজন। কিন্তু এখন দেখা যাচ্ছে যে আপনারা যে ফিগুলাই আছে, অতিরিক্ত যে দালালরা টাকা পয়সা নেয়, এগুলা দেওয়া নিষেধ করছে, এগুলো আপনারা দিবেন না। যে ফিগুলাই আছে ওই ফিটা দিলেই চলবে। বর্তমানে এই নিউজটাই ছিল। আপনারা অতিরিক্ত টাকা পয়সা দালালকে দিবেন না, যে উল্লিখিত ফি আছে ওই ফিটাই পরিশোধ করবেন, তার থেকে বেশি ফি দিবেন না। ইতালির ফি কত, যে সরকারি ফি আছে আমার মনে হয় 14-15 হাজার টাকা হবে। আপনারা ওই ফিটাই পরিশোধ করতে হবে আপনাদের, এর বেশি ফি দেওয়া লাগবে না। আর যারা প্রসেসিং করবে হ্যাঁ হয়তো 2-4-5 হাজার টাকা দেওয়া লাগে। তো সর্বমোট 20,000 টাকা, 20-25 হাজার টাকা খরচা হতে পারে ভিসার জন্য। এগুলা দিয়ে আপনারা আবেদন করবেন, তাহলে হয়তো আর বেশি টাকা পয়সা আমাদের লাগবে না, এটাই বলছে সরকার। তো আমরা এগুলা মেনে চলবো, তাহলে আমাদেরও ভালো, সবারই ভালো। এই জন্য সবাই এটা মেনে চলবেন, আর কোনো দালালের ফাঁদে পড়বেন না, পড়লে আপনাদের টাকা পয়সা মার যেতে পারে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বিস্তারিত জানা থাকলে কমেন্ট করবেন।